নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে যা দেখেন না কেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে তোমাদের সামনে আমি দেখাবো একটা খুব সাধারণ রেসিপি, বাড়িতে কেমন করে গুড়ের পিঠে বানাবে। তো আজ যেহেতু জন্মাষ্টমী, এটা কিন্তু ভিডিওটা আমি তোমাদের সঙ্গে অনেক দিন পরে শেয়ার করলাম। তো জন্মাষ্টমীতে গুড়ের পিঠে কী করে বানাবে, আগে কি করেছি, সুজি এবং ময়দা দিয়ে মিশ্রণটা মা মাখিয়ে রেখেছে। তারপরে দেখো অল্প অল্প করে গুড় তাতে মেশানো হচ্ছে। ভালো করে কিন্তু গুড়টা দিয়ে আমাদেরকে মাখাতে হবে এবং গুড়টা মাখানোর পরে বেশ কিছুক্ষণ আমাদেরকে রেখে দিতে হবে, মিনিমাম আধ ঘন্টা মতন রাখতে হবে। দেখো মিশ্রণটা কিন্তু এইভাবে তৈরি করতে হবে। এতে যদি পাকা চিনি কলা দিয়ে দাও তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর একটা সুন্দর ফ্লেভার আসবে, কলার একটা সুন্দর ফ্লেভার আসবে, তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখো মা কিন্তু এগুলো কলাগুলোকে কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। মাম্মাম করছে কি, একটা একটা করে মাকে সব দিয়ে দিচ্ছে। দেখো মা কিন্তু খুব সুন্দর হাতে এগুলোকে মাখাচ্ছে। মাখানোটা কিন্তু খুব বেশি, এবং এতে কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে মিষ্টি জিনিসে অল্প করে মিষ্টির ভাবটা ঠিক রাখার জন্য অল্প করে নুন দিতে হবে। এরপরে নিয়ে যাচ্ছি, মা নিয়ে এসছে সরিষা সাদা তেল, এটা ফরচুনের সানলাইট অয়েল। এদিকে দেখো ইন্ডাকশানে আমি কিন্তু প্যান বসিয়ে দিলাম, প্যান গরম করছি, ইন্ডাকশান অন করে দিলাম, টেম্পারেচার দিচ্ছি, চাপাটিতে দিচ্ছি। এবার প্যানটা গরম হয়ে গেছে, মা তেলটা ঢেলে দিচ্ছে। আমরা ব্যবহার করছি সানফ্লাওয়ার, ফরচুনের সানফ্লাওয়ার অয়েল। এবার বাটিতে বাটিতে করে অল্প অল্প করে দেব এবং কিছুটা দেওয়ার পরে একটু হয়ে গেলে সেটাকে আস্তে আস্তে করে উল্টাবো। প্রথমেরটা তো একটু সাবধানে করতে হবে, তারপরে দেখবে একে একে খুব সুন্দর হাতে উঠে আসে। তোমরা পারলে একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। করেই দেখো না কেমন লাগে খেতে। দেখো কিছু বড়া কিন্তু আমরা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, যেহেতু গুড়ের বড়া তার জন্য একটু ব্রাউন কালারটা একটু বেশি হবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, ভেবো না এটা ভেতর থেকে পুড়ে গেছে, না, এরকম এর রঙটা ওই রকমই হয়। মাম্মাম কিন্তু খুব মজা পাচ্ছে। আমি দুটো দুটো হাতা নিয়েছি, একটা কাঠের হাতা নিয়েছি আর একটা প্লাস্টিকের হাতা নিয়েছি। দেখো সুন্দর সুন্দর করে এগুলোকে কিন্তু খুব সুন্দর করে তুলছি। প্রায় কিন্তু তো হয়ে গেছে। মা কিন্তু ছোট বড় করে সুন্দর করে একটা প্লেটে কিন্তু ভালো করে সাজিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো গুড়ের পিঠেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।